আমি ঠিক এই মুহূর্তে আছি পাবনা জেলার বিখ্যাত যে শ্রী শ্রী অনুকূল চন্দ্র সৎসঙ্গ, তার যে আশ্রম আছে বা তার যে বাসভবন ছিল ঠিক সেখানে।
বাবা
তো এখানে এসে পাবনা জেলার একটা দর্শনীয় স্থান। যখন এখানে আশ্রম হয় তো আশ্রমের সময় সারা বাংলাদেশ থেকে এখানে সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা সবাই এখানে আসেন।
তুমি যা আসছো বাবা, তোমার নিয়ে আসবো বাবা। দেখো বাবা, নিয়ে আসবো বাবা। এটা
আর সেই সাথে আমরা যারা ওই দর্শক আছি তারা রীতিমতো এটা একটা মিলন মেলা বা মেলার মতো হয়। আশ্রমে যাদের আত্মীয় স্বজন দূর দূরান্তে থাকে সবাই এখানে এসে দেখা করার বা একটা পারিবারিক বন্ধনটা দৃঢ় করার একটা সুযোগ পায়।
এই সোহেল ভাই, ও ভিডিও করছে।
তো আমরা আছি পাবনা জেলার অনুকূল চন্দ্র সৎসঙ্গ তার আশ্রমে। এখানে
অনুকূল
লাইব্রেরি আছে, আপনার তার জীবন দশায় যে বিভিন্ন বাণীগুলো আছে সেগুলো দেওয়ালে দেওয়ালে লাগানো আছে। এখানে খেলার মাঠ আছে, যেটা মূলত আশ্রমের মাঠ নামে আমরা পাবনা জেলার যারা আছি তাদের কাছে পরিচিত। আর অনুকূল চন্দ্র সৎসঙ্গের এটা হচ্ছে আপনার উপাসনা বা প্রার্থনা করার একটি জায়গা।
হুম উল্টো পাল্টা কথা একটু কম বলো,
যে ঘরটা কেন্দ্রিক যে এখানে তাদের ছবি আছে, তো ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি।
তোমার করে আসি।
এটা পাবনা জেলার মধ্যে একটি অন্যতম দর্শনীয় স্থান, যেটা সারা বাংলাদেশের লোক বা পুরো বঙ্গের মানুষ এটা সম্পর্কে জানে, বোঝে। তো আসুন একটু ভিতরের দিকে দেখাই যে কি কি আছে এখানে ভিতরে।
দেখছো
এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত। এখানে যা আছে আমরা দেখতে পাচ্ছি, এখানে ছবি রাখা আছে অনুকূল চন্দ্র সৎসঙ্গ তার জীবন দশায়।
তো? ঠিক আছে, রাখো তাহলে। হ্যাঁ,
এটা প্রণামী বক্স।
আমার বউ কাছে যে সোহেল ভাই আমার তো বললো না যার কথা, এই জন্য তো গেলাম না।
শেষে ঘুরে ফিরে দোষটা সোহেলেরই হবে, এটা জানা কথা। কিন্তু আমি বলছিলাম যে আসার জন্য যে পাবনা জেলায় কি কি আছে দর্শনীয় স্থান, আসুন আপনারা দেখুন, জেলার দর্শনীয় স্থানগুলো উপভোগ করুন।
আসো, এই
আছি আপনাদের সাথে অ্যাডভোকেট পি এন ঘোষ সহ
চলেন। এটা কি দিয়েছে? শ্রী শ্রী অনুকূল কি যেন নাম দেখলাম,
শ্রী শ্রী অনুকূল ঠাকুর।